আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, Duhar poribar থেকে বলছি। তো আজকে আমি এখানে রান্নার আয়োজন করেছি, আর এটা হচ্ছে বৃহস্পতিবার। তো আমার নোহার পরীক্ষা, এর জন্য আমি হুজুর খাওয়াবো। এটা আমার বাড়ির একটা নিয়ম নীতি বলা চলে। আমাদের আম্মা চাচিদেরকে দেখতাম যে কোনো সময় মিলাদ পড়াতেন হুজুর দিয়ে, বাসায় হুজুর নিয়ে আসতেন গ্রামের বাড়িতে। ভালো কিছু হলে, ছেলে পরীক্ষা পাশ করলে, ভালো চাকরি হলে বা নতুন ধান উঠলে, যে কোনো সময় আব্বা আম্মাদের, আম্মা চাচিদের, চাচাদের দেখতাম যে হুজুর আনতো। আমারও এই নিয়মটা অনেক ভালো লাগে। তো শহরে তো হুজুর বলা, এতিমখানা বা মসজিদের হুজুর সবাই খাওয়ায় না বা বলে না। আমার এখানে একজন হুজুর আছে, উনি অনেক ভালো, মসজিদের ইমাম সাহেব অনেক ভদ্র শিক্ষিত, ওনার বাবাও অনেক ভদ্র এবং অনেক নামাজি, 95 বছর, তারপরও ফজরের নামাজটাও ভোরবেলা সেই মসজিদে গিয়ে নামাজ আদায় করে। আমার দেখলে অনেক ভালো লাগে। তো ওনাকে বললে উনি এতিমখানার কোরআনের পাখিগুলোকে নিয়ে আসতে পারে। তা আমি মাঝে মাঝে বলি আমার অনেক ভালো লাগে, হুজুর আসলে ওনাদের পবিত্র মুখে একটু দোয়া করবে, আমার অনেক ভালো লাগে। আর এটা আমাদের বাড়ির একটা ঐতিহ্য। কে কী ভাবলো মনে করলো এটা বলা ভালো না, এগুলোতে আমার কোনো যায় আসে না, কারণ আমি এটা কোনো খারাপ কাজ করছি না। তা আমিও আজকে বরাবরের মতন আম্মা চাচিদের নিয়মটা রাখার জন্য আমার মেয়ে পরীক্ষা দিবে, তাই আমিও হুজুর বললাম যে হুজুর আজকে আমার দুপুরবেলা আমার বাসায় খাবে। আমি কালকে হাতটা পুড়ে ফেলেছিলাম, হাতে বেশ বড় একটা ঠসা ফুটেছে, এই ঠসা নিয়ে আমার অনেক কাজ করতে হচ্ছে। তো এটা হাতের ঠসাটা আজকে 3 দিন হয়ে গেছে। আজ বৃহস্পতিবার, বুধবার সরি, কালকে নোহামনির পরীক্ষা। তো আমি এখানে হুজুর এই গরমের মধ্যে পোলাও খাবে না, তাই আমি সাদামাটা রান্না করছি। মাছ ভুনাও করতাম, এতগুলা খাবার খাবে না, এর জন্য আমি গরু মাংস আলুর ঝোল করব পাতলা করে, মুরগি ভুনা করব। আর মুরগি ভুনাটা আমি একটু পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, সব মশলা দিয়ে একটু ঝাল ঝাল করে ভালো করে মশলা কষিয়ে মুরগিগুলো আগেই ভেজে নিয়েছি, ভালো করে কষিয়ে মুরগিটা ভুনা করব। অনেক মজা হয়েছিল। তো আজকে 4-5 জন খাবে আমার বাসায় দুপুরবেলা, আমার সাথে আখি হৃদয় খাবে, ওদেরকেও দাওয়াত দিয়েছি। তো আখি আজকে ভর্তাটা বানাবে, আখির হাতে ভর্তা খাবো। আখি আসলে আমার হাতের ভর্তা ছাড়া খেতেই চায় না। তো যেহেতু হাতে ফুসকা পড়ে আছে, আমি তো ভর্তা বানাতে পারবো না। তো এই রান্নাটা রান্না করতে করতে আমার প্রায় 2টা বেজে গিয়েছিল। আর করব করলা ভাজি। এই তো আমার রান্না হয়ে গিয়েছে, সালাদ ছিল, মুরগি ভুনাটা বেশ মজা ছিল, ঝাল ঝাল করে ছিল, ডিম, কাঁচামরিচের ভর্তা, আর ছিল মুরগির মাংস। করলা ভাজিটা বেশ মজা হয়েছিল, ছিল সাথে আমের ডাল। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Duhar poribar-এর পাশে থাকবেন, নোহামনির জন্য দোয়া করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।